তোমাদের স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। জানো তো, আমি একটা অসাধারণ টিপস আমার নিজের মাথায় আসলো, সেটি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সেটি তোমরা করতে পারো, খুবই ভালো হবে, করলে খুবই আশা করি ফলাফলটা ভালো হবে। দেখো, আমরা মুগ ডাল বলো, মটর ডাল বলো, অড়হর ডাল বলো, যে কোনো ডালই বলো, আমরা যখন সেদ্ধ করি এক এক সময় দেখবে সেদ্ধ হয় না, ঠিক আছে, হয় না তো? এক একজনের দেখবে খোলার পরে, মানে প্যাকেটটা খোলার পরে বা ঢাকনাটা টিফিন কাটির খোলার পরে দেখে কি সেদ্ধ হয় না, সে ডালটা করলাম তাকিয়ে থাকে, খেতে খুব বিচ্ছিরি লাগে। তো তার জন্য আমি একটি টিপস মানে নিজের মাথা দিয়ে আমি নিজের বাড়িতে করেছিলাম, করার পরে হ্যাঁ অসাধারণ লেগেছিল টিপসটি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা কি করবে, বেশি গ্যাস না পুড়িয়েও তোমরা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দেবে। সিদ্ধ দেওয়ার পরে দেখবে অর্ধেক সিদ্ধ হলেও কোনো অসুবিধা নেই। তোমরা কি করবে, যেমন আমরা মিক্সার গ্রাইন্ডারে মশলা করি তো সেরকমই ওই সেদ্ধ ডালগুলো মিক্সারের মধ্যে দিয়ে দেবে। দিয়ে বেশিক্ষণ মিক্স করবে না, তাহলে একদম মানে ছাতু হয়ে যাবে। অল্প একটু সামান্য একটুখানি ঘুরিয়ে ছেড়ে দেবে, দেখবে ডালগুলো একদম সুন্দর রয়েছে, মানে ডালও রয়েছে, আবার একটু একটু মানে গলেও গেছে, খুব সুন্দর খেতে হবে। তোমরা করে দেখো, তোমরা একদম হেভি টেস্টিও হবে খেতে। আর আমি যেটা করেছি সেটা তোমাদেরকে আমি বললাম। আরেকটি টিপস তোমরা দেখো, এখন তো বলতে পারো না আমাদের বাড়িতে মিক্সার নেই, আমরা কি করে করবো। আরে মিক্সার নেই তো কি হয়েছে, তাতেরও সমাধান আছে। তোমরা হচ্ছে কি করবে, যে যাদের বাড়ি মিক্সার নেই তারা মশলা কি করে করো, নিশ্চয়ই শিল নোড়াই করো। তো তোমরা কি করবে, ডালটা সিদ্ধ করার পর যখন দেখবে ডালটা সিদ্ধ হয়েছে, অল্প অল্প মানে সিদ্ধ হয়নি, রান্না করলে ভালো লাগবে না খেতে, একটু মাখা মাখা টাইপের হবে না, তা তোমরা কি করবে, ওই ডালগুলোই অর্ধেকের বেশি নিয়ে নেবে ওই শিলের মধ্যে, নিয়ে কি করবে, ডালগুলোকে বেটে নেবে সুন্দর করে, আর অর্ধেকের কম বাটির মধ্যে রেখে দেবে। রেখার পরে ভালো করে বেটে নেবে ডালগুলো। বেটে নেওয়ার পরে যেগুলো বাটিতে অল্প একটু তুলে রেখে সেগুলোর সাথে ভালো করে মিশিয়ে দেবে। মিশিয়ে দেওয়ার পর কি হবে, বাটা ডালগুলো আর একটু হালকা হালকা নরম নরম ডালগুলো সব একসাথে মিশে যাবে। আর তখন ডালগুলো করবে, করার পরে দেখবে কত সুন্দর একটা টেস্ট আসে ওই গলা ডাল আর একটু একটু ওই গলা, তার মধ্যে একটু হালকা শক্ত, খুব সুন্দর খেতে লাগবে। তোমরা নিজেরা খেয়ে দেখো, করে দেখো। আমি এভাবে করেছি, মিক্সার গ্রাইন্ডারে করেছি, আশা করি শিলে করলে এরকমভাবে করবে। আগে কি করবে, একটুখানি বেশিটা নেবে আর এই সামান্য এতটা পরিমাণে ডাল একটু তুলে রাখবে, ওই দুটোর সাথে একবারে মিশিয়ে দেবে। মিশিয়ে দেওয়ার পরে করবে, দেখবে খেতে কীরকম হয়, তোমরা নিজেরা দেখতে পারবে। তো।